1990-এর পরে ডাকসু নির্বাচন হয়েছিল 2019-এ, তারপরে আজকে 6 বছর পর 25-এ। ব্যাপক উৎসব আমার কাছে মনে হচ্ছে, পুরা ক্যাম্পাস। আমি এই ক্যাম্পাস তো আমারও ক্যাম্পাস, মানে ঈদের সময় আমি দেখছি এরকম খালি, তাও এত খালি থাকে না আজকে যেই পরিমাণ, মানে বাইরের কোনো লোক নাই, পুরা স্টুডেন্টদের দখলে ঢাকা বিশ্ববিদ্যালয়। কার্জন হলের সামনে আমরা আলোচিত ফারহান, ভাইরাল ফারহানকে দেখলাম, সেও ভোট দেওয়া হয়েছে।
হ্যাঁ, ভোট দিয়ে আসলাম মাত্রই। আর এটা আমার জীবনের প্রথম ভোট। এর আগে ভোটার হয়েছিলাম, কিন্তু আসলে যেহেতু ভোটই হয়নি।
হ্যাঁ, জীবনের প্রথম ভোট, সিরিয়াসলি?
হ্যাঁ, জীবনের প্রথম ভোট, মানে অন্য কোথাও আমি কোনো পর্যায়ে তো আসলে অ্যাকচুয়াল ভোট হতোই না, তাই আর দেওয়া হয়নি।
মানে কোন পর্যায়ের মজার ব্যাপার হচ্ছে আমাদের অনেকেরই জীবনের প্রথম ভোট এইটা। না, আমার মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা, তারা তো অবশ্যই অলমোস্ট প্রথম ভোট নাকি?
প্রথম, মানে যারা 18-19 সেশনের কেউ কেউ আছে, তারাও সংখ্যাটা অনেক কম, যেহেতু আমরা মাস্টার্সে উঠে গেছি এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের এটা ফার্স্ট, অফকোর্স আমাদের ব্যাচ থেকে ফার্স্ট, আর তাদের আগে দু এক মানে কিছু জন আছে, সেটার সংখ্যাটা খুব কম, হয়তো বা 1000 হাইস্ট।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই ক্যাম্পাস আসলে উজ্জীবিত থাকে ছাত্রদের দ্বারা, শিক্ষার্থীদের দ্বারা। সেই শিক্ষার্থীদের অর্ধেক ছেলে অর্ধেক মেয়ে, মেয়েদেরকে তো দেখাই যাচ্ছে না।
না, এখানে মেয়েরা এখানে নেই, মেয়েরা আছে টিএসসি তে, মেয়েরা আছে মহসিন হলের ওখানে, মহসিন হলের মাঠের ওখানে আছে।
ও, মেয়েদের হল আলাদা। আচ্ছা, মেয়েদের কেন্দ্রগুলো আলাদা।
তো বুথ এক একজনের আলাদা আলাদা করে, এটা হল ভিত্তিক।
আচ্ছা,
এখানে আছে হচ্ছে সবাই যারা সায়েন্সের হলের পেছনে ফজলুল হক হল, তারপর শহীদুল্লাহ হল, তারা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভোট কতগুলো দেওয়া হয়েছে?
ভোট তো দিলাম মনে হয় 41-42টা মতো ভোট। এবং ভোট দেওয়ার সময় মনে হচ্ছিল যে এইচএসসি এসএসসি তে আমরা যখন ওএমআর শিট পূরণ করেছি, ঠিক তেমন একটা অনুভূতি হচ্ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এইবারের নির্বাচনের ভোট কিন্তু মানে প্রক্রিয়া কিন্তু ডিফারেন্ট। ওএমআর শিট যারা আইডিয়া আছে, ওই যে এসএসসি পরীক্ষার ফর্ম ফিল আপের সময় ওএমআর শিট ফিল আপ করে করে নাম্বারগুলো বসাইতে হয়। এখানে আমরা এসএসসি পরীক্ষার সময় যেরকম ওই যে ওএমআর শিট ফিল আপ করছি না, ওই টাইপের ভোট দিতে হচ্ছে এখানে। কার কত নাম্বার সেটা হাত ব্যথা হয়ে গেছে না এতগুলো ভোট?
না, হাত সেভাবে ব্যথা হয়নি আর কি,
কয়জন প্রার্থীকে চিনছো আর আন্দাজে মেরে দিত?
আন্দাজে সেভাবে মারা হয়নি। তবে মানে যখন
হল কেন্দ্রিক, হলের তো কতগুলো পোস্ট? 13টা,
হলে, হ্যাঁ হলে 13টা, আর ওই দিকে আছে 28টা মতো।
28টা, রাইট।
তো এখানে কিছু অপরিচিত ছিল, কিন্তু সাজেশন নিয়েছি আশেপাশে যারা ছিল যে কে কে হলে ভালো হয়।
কার সম্ভাবনা ভিপি, জিএস, এজিএস কার সম্ভাবনা বেশি?
এখন আমার বন্ধু শামীম, তো আমার ডিপার্টমেন্টের বন্ধু, তো যেহেতু সে আমার বন্ধু এবং ক্লাস মানে যখন আমরা ফার্স্ট ইয়ারে আসছি ফার্স্ট দিনও আমার পাশেই বসছে, তারপর থেকে আমরা একসাথেই বসি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যেহেতু আমার বন্ধু, বন্ধু ছাড়া আসলে অন্য কিছু এখানে ভাবার কোনো অপশন নেই।
আচ্ছা, সে একটু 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 আগায় থাকলো আর কি শামীম তার কাছে।
এবং আমার কাছে যেহেতু কাছ থেকে আমি দেখেছি।
তো শামীমকে আমার নিজেরও খুব পছন্দ, ও এত ফ্রেন্ডলি একটা ছেলে, দারুণ। মানে আমার অফিসে আসছিল চিনি।
তো দারুণ কবিতা পড়ে, কালকে রাতেও সে কবিতা দিয়ে। তো আবিদ দারুণ একটা ছেলে, ও ওই রকম। আমি মানে কারো থেকে কাউকে পিছায় রাখতে চাই না। উমামা দারুণ একটা মেয়ে। তারপরে হচ্ছে আমাদের শিবিরের সাদিক কায়েম, সেও মানে
সাদিক কায়েম ভাই, বিষয়টা হচ্ছে ভাই,
আমি একটু আগে জিজ্ঞেস করছিলাম যে কে জিতলে খুশি হবে, বললো যে যেই জিতুক আমরা খুশি, কারণ আলটিমেটলি এই ভোট দেওয়া যাচ্ছে।
হ্যাঁ,
ও বলতেছিল যে আমি কোনো এই যে প্রথম জীবনের ভোট দিলাম, আমার মনে হয় এখানে যারা আছে, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভোটার, একটু চারপাশ দেখা, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভোটার জীবনের প্রথম ভোট দিচ্ছে অলমোস্ট। এবং এই প্রক্রিয়ার মধ্যে যদিও জাতীয় নির্বাচন বা স্থানীয় নির্বাচনে ভোট সিস্টেমটা আলাদা, এইটা আলাদা সিস্টেমের ভোট হইলেও এই যেমন আমি আমার কথা বলি, আমি আমার জীবনে কিন্তু একবার ভোট দেওয়ার সুযোগ পাইছি, তাও না না ডাকসুতে তো পাই নাই, আমরা বের হয়ে গেছি তার আগে, 19-এর আগে।
ডাকসু
মানে নির্বাচনেই, জাতীয় নির্বাচনে ভোট দিতে পারিনি, স্থানীয় একটা নির্বাচনে আমরা একবার ভোট দিতে পারছি।
জাতীয় নির্বাচন। আচ্ছা,
তো এরকম হাতের মধ্যে কালি নেওয়ার সুযোগ সবাই হয় না আসলে। এটাও একটা উৎসব, বাংলাদেশে বহুদিন পর এই উৎসবটা ফিরে আসছে, এইটা একটা বহুল আকাঙ্ক্ষিত একটা বিষয় ছিল। 2019-এর যে ডাকসু নির্বাচন, সেখানে অনেক রকমের বিতর্ক ছিল। আননোন একটা ছেলে, মোটামুটি আননোন, অত আলোচনায় ছিল না, সেই ভিপি নূর ফাইনালি ভিপি হয়ে যায়, সেইটা একটা বিরাট আলোচনার বিষয় ছিল এবং সে এক মোটামুটি একটা জাতীয় নেতা।
আমি আপনার ভিডিও থ্রুতেই এটাই সবার কাছে দাবি জানিয়ে যাব এবং ঢাকা বিশ্ববিদ্যালয় যারা দেখছেন তাদেরকে এটাই জানিয়ে যাব যে প্রত্যেক বছর আমরা ডাকসু ইলেকশন চাই এবং এটা হবে। মানে অনেকেই ভাবতে পারে যে এটা কি তাই সম্ভব নাকি, নির্বাচন হয়ে যাওয়ার পর এটা হবে না, বন্ধ হয়ে যাবে। কিন্তু 24-এর আগের বাংলাদেশ আর এখনকার বাংলাদেশ আমি আমার চোখে ডিফারেন্ট দেখি। তো এখন আসলে কোনো কিছুই চাপিয়ে দেওয়া যায় না। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা যদি চায় যে ডাকসু হবে, তাহলে সেটা আসলে থামিয়ে দেওয়ার কারোরই সাধ্য নয়। আর ডাকসু হলে পড়াশোনার ক্ষতি সেইভাবে হবে না যখন প্রত্যেক বছর এটা হতে থাকে। এটা যখন একটা নিয়মের মধ্যে আসবে, পড়াশোনার ক্ষতি সেইভাবে হবে না।
রাইট,
এটা আরেক একটা পয়েন্ট। এবং এই ডাকসুটা হতে থাকলেই আসলে পুরো বাংলাদেশেও এর ওয়েভটা ছড়িয়ে যাবে।
হ্যাঁ, সেটাই প্রত্যাশা এবং আলটিমেটলি তাই হয়। ডাকসুর নির্বাচন থেকে যারাই উঠে আসছে, এই যে মনসুর ভাই, সুলতান মনসুর, তারপরে আপনার ইয়েদের কথা যদি মান্না ভাই, তারপরে আমানুল্লাহ আমান, সবাই জাতীয় পর্যায়ের নেতা হয়ে যায়। কিন্তু ক্যারিয়ার এখানে যারা ডাকসুর নির্বাচনে জয়ী হয়ে যাবে, যাদের মূল ইচ্ছা ছিল যে জীবনে বিসিএস দিব, তাদের সবার ইচ্ছা চেঞ্জ হয়ে যাবে ফর শিওর। এরা একজনও বিসিএস দিবে না, এরা রাজনীতির মধ্যে।
না, সেটা যখন ভাইয়া 5-10 বছর পর পর হবে তখন এটাই হবে, কিন্তু যখন প্রত্যেক বছর হতে থাকবে তখন এটা স্টুডেন্টদের জিনিসই থাকবে এবং তখন এর হাইপটাও কমে যাবে।
রাইট রাইট।
এবং আমিও সেটাই চাই। আমি আসলে চাই না যে এখান থেকে পলিটিক্যাল, হ্যাঁ কারো যদি ইচ্ছা থাকে হইতেই পারে, কিন্তু নির্বাচিত হইলেই সে নেতা হয়ে যাবে, এটা আমি চাই না।
এটা যেমন অনেক প্রার্থী মজা করে বলছে যে আমরাও এটা চাই না, আমি আরাম করে ঘুমো, কি যেন একটা ছেলে ছিল যে সিগারেট টিগারেট।
আশিক, আশিক আমার ডিপার্টমেন্টের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইংলিশের অনেকজন, অনেকগুলো ছিল ইংলিশের প্লাবন একটা,
হ্যাঁ, তবে আমি চাই শামীম জিতুক এবং শামীম জিতলে আসলে ইংলিশ ডিপার্টমেন্টের এই লিগেসিটা থাকে।
এই ওর জন্য ভোট চাওয়া হয়ে যাচ্ছে।
হ্যাঁ হোক,
আচ্ছা, সবার জন্য শুভকামনা। আমার মনে হয় সব প্রার্থী না, এটা বেশি হয়ে গেল।
Thank you so much. আমি ভাইয়ার অনেক বড় ফ্যান এবং তাকে না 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 না, আমি হচ্ছে ভাইয়ার মানে হচ্ছে নিউজ রিপোর্টিং গুলো দেখতে খুবই ন্যাচারাল লাগতো।
আমি তার ফ্যান।
সাধারণত মানুষ মানে নিউজ রিপোর্টিংটা আমরা যেভাবে দেখি যে খুবই ফর্মাল ওয়েতে বলতে হয়, কিন্তু ভাইয়ের কথাগুলো থাকতো খুবই মানে আমরা যেভাবে ন্যাচারালি কথা বলি, খুবই আস্তে আস্তে, টোনটা এমন ছিল। আমি অনেক আগে থেকে দেখি এবং তারপরে ফেসবুকে মানে ভাইয়া হচ্ছে আর্জেন্টিনা সাপোর্টার, তো সেই জায়গা থেকে না না খেপবে না মানে, তো এই জায়গা থেকে আরো বেশি, কারণ আমি নিজে আর্জেন্টিনা সাপোর্টার।
আচ্ছা, ব্রাজিলের লোকজন খেপে যাবে কিন্তু, মনে করাই দেবে। আচ্ছা,
তো ইনশাল্লাহ আমরা আবার 26 ওয়ার্ল্ড কাপও জিতবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এইবার একটা ইচ্ছা আছে, যদি সুযোগ দেয় আল্লাহ, তাহলে আমি একটা ম্যাচ দেখার ইচ্ছা। শুভকামনা সবাইকে, ধন্যবাদ।
Thank you so much ভাই, কথা বলে খুব ভালো লাগে। আমি একটা ছবি তুলি।